বাস, মিনি বাস, রিক্সা এবং আমার নিজস্ব প্রাইভেট গাড়ি, বড়লোক গাড়ি থামাই দিলাম আর রাস্তা ব্লক করে বাজার করবো। আইন সবার লাই সমান। আবার আমরা দেখতে হবে আমাদের এই হকারদের জন্য কি সুবন্দোবস্ত করে দেওয়া যায়, শ্রমিক পর্যটকের জন্য তাদেরকে স্ট্যান্ডের খুঁজে আমরা সম্মিলিতভাবে সবাই একটু একটু করে আমরা সবার জন্য, কারণ এরা এরাও এই দেশের নাগরিক, শ্রমজীবী তারাও। কাজে আমরা যদি সবাই মিলিয়া সবাই সহযোগিতা করি, এর অর্থই নাই রাস্তা বন্ধ করিয়া, এর অর্থই নাই ফুটপাত বন্ধ করিয়া, এর অর্থই নাই যেখানে যেখানে খুশি সেখানে স্ট্যান্ড বানানো। আমরা এই এই যে মিশন, এই মিশনটা খালি উৎখাতের মিশন নয়, এই সমন্বয় করার লাগি কিভাবে আমরা শৃঙ্খলার ভিতর দিয়া সবরে যাতে একমতে একসঙ্গে পঞ্চাশ জনের জায়গা করা যেত না। আজকে এক কর্নারে যদি আমি দশ জনের জায়গা করি, আরেক কর্নারে আরও দশজন, এরাও খাইয়া বাঁচতে পারবো, সুন্দর হইব পরিবেশ।
ধন্যবাদ।